ভালোবাসার লাভ খাট,
ওয়াও, মানে ভালোবাসার কোনো কমতি নাই রিফাত ফার্নিচারে।
না কোনো কমতি নাই।
রিফাত ফার্নিচারে আসলে ভালোবাসার ভালোবাসা।
এটা হচ্ছে আপনার আট চেয়ার,
আট চেয়ারের মানে বড় ফ্যামিলির জন্য।
বড় ফ্যামিলির জন্য আট সূর্য খাট, একটি ভাইরাল খাট,
ওরে ভাই ভিউয়ার্স দেখেন সেই ফেসবুক ইউটিউব ভাইরাল। ওরে ভাই যে কারুকাজগুলো করলেন এগুলো হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এগুলো হাতে নকশা করা।
এইদিকে তো একটা পিলার মডেল খাট দেখতেছিলাম ভাই, পুরো রাজকীয় মডেল।
ভাই এবার দেখাবো রাজুকে মডেল।
এই দিকটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং দেখতেছিলাম
এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং, ছয় চেয়ার,
ছয় চেয়ারের। এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখলাম চার পাল্লার, আর কানিসেও কারুকাজ করা আছে, হাতে নকশা করা, দুই ভাগে ভাগ করতে পারবে।
চার পাল্লা, ছয় হাতে নকশা করা।
সিম্পলের ভিতরে খাট দেখতেছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি মোটা, সেমি বক্স কাঠ।
দুই ইঞ্চি মোটার ভিতরে সেই বক্স। এই দিকে একটা ফোম কাটিং এর ভিতরে পার্টি মডেল, ওয়াও অস্থির লাগতেছে এবং রাউন্ড শেপে করা আছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে BD Bangla Vlogs এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন নিয়ে শুরু করতেছে আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে এই সবার অনার হেল্প করবে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি শীতের অফার নিয়ে আসলেন ভাই, ধামাকা অফার থাকবে তো, এবং একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, কম দামে, মানে কম দামে পাচ্ছে সেগুন কাঠের ফার্নিচার রিফাত ফার্নিচারে।
হ্যাঁ ভাই, শীতের অফার নিয়ে আসছি, দামাক অফার, একদম নিজের একবার কম দামে সেগুন কাঠের ফার্নিচার, রিফাত ফার্নিচার।
শুরুতে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন, আমাদের ভিউয়ার্স রিফাত ফার্নিচার আসবে কিভাবে?
এটা হচ্ছে আপনার হলো চুনকটিয়া, বেগুনবাড়ি, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা,
তাই আজকে ডাইনিং দিয়ে শুরু করি ভাই। এটা কয় চেয়ারের?
এটা হচ্ছে আপনার আট চেয়ার,
আট চেয়ারের, মানে বড় ফ্যামিলির জন্য।
বড় ফ্যামিলির জন্য আট।
ওরে ভাই, এটা হবে চেয়ারের মডেলটা অনেক সুন্দর লাগতেছিল। ভাই পায়াটা কত কত থাকবে?
আপনার পায়রা আছে ছয় ছয়, এটা হচ্ছে সাত ফুট বাই চার ফুট, আর টপটা আছে আপনার দেড় ইঞ্চি মোটা।
ছয় ছয়, সাত ফিট বাই চার ফিট হবে, দেড় ইঞ্চি মোটা, পুরো হবে টেন এম এম গ্লাস এবং ফুল ভিক্টোরিয়া,
আপনার আপনার হচ্ছে হাতে নকশা করা,
সম্পূর্ণ হাতে কারুকাজ। সেগুন কাঠের গ্যারান্টি দিবেন কতদিন?
তিরিশ বছরের গ্যারান্টি
আমাদের ভিতরে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
বা মিস্ত্রি গ্যারান্টি, চ্যালেঞ্জ বরাবর।
চ্যালেঞ্জ করলেন বরাবরের মতোই। আচ্ছা, এটার আট চারের প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা প্রাইস হলো আপনার পঁচাত্তর।
পঁচাত্তর। যদি শীত আছে ভাই, শীতের অফার নিয়ে আসছেন, ডিসকাউন্ট চাই আজকে
ভাই ডিসকাউন্ট তো ভাই দেওয়া যায় না, যাই হোক যত বলছেন প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা রাখা যাবে আপনার হলো সত্তর।
প্রবাসী ভাইদের জন্য। মাত্র সত্তর হাজার টাকা হচ্ছে আট chair dining table. Delivery charge কে বহন করবে?
ডেলিভারি এটা হলো কাস্টমারের,
কাস্টমার চার্জ, মানে কাস্টমার ডেলিভারি চার্জ বহন করবে।
সে বহন করবে দশ হাজার টাকা।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? দশ হাজার।
আপনার হলো দশ হাজার টাকা অ্যাডভান্স করলে মাল সে পাওয়া যাবে।
আচ্ছা, এই যে একটা খাটও দেখতেছিলাম সিম্পলের ভিতরে,
এটা হচ্ছে আপনার হলো আড়াই ইঞ্চি সেম পাকা, সেমি বক্স।
সেম পাখার, অনেক সুন্দর লাগতেছিল। বিছনা দিবেন কি কাঠের?
এটার বিছনা হচ্ছে আপনার হলো লোহা কাঠ, লোহা কাঠের।
লোহা কাঠের। আচ্ছা, এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটার প্রাইস আপনার হলো আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। ডিসকাউন্ট দিয়ে বলছেন তো
ভাই ডিসকাউন্ট যাক দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ টাকা দেবো, চৌত্রিশ টাকা দেবো।
ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। পাশাপাশি তো আরেকটা খাট দেখতেছিলাম ভাই, ওয়াও, আনারস, হেড সাইড এবং leg side same to same design, same বক্সের ভিতরে আছে।
আনারস মডেল, same পাকা, সেম বক্স, এটা আড়াই ইঞ্চি মোটা,
কত ইঞ্চির ভিতরে করা আছে?
আড়াই ইঞ্চি করা আছে একদম র অবস্থায়, রং কালার মানে সব ইয়াকুব ভাই করে দিবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার হলো চল্লিশ, চল্লিশ হাজার আর নিতে পারবে।
চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে একটা ওয়াল ক্যাবিনেটও দেখতেছিলাম ভাই, তিন পাল্লার,
হ্যাঁ, এটা তিন পাল্লার পাঁচ ফুট বাই ছয় ফুট, ছয় ফুট
পাঁচ ফুট বাই ছয় ফুট, মানে নিচে তিনটে ডয়ার হবে এবং দুশো ভিতরে পাল্লা হবে।
পাল্লা হইব, তিন পাটের।
আচ্ছা, ভিতরে এবং বাইরে কি কাঠ থাকবে ভাই?
বাইরে ওয়াল সেগুন, চিরাংটে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে চিরাংটে গামারি,
মানে ভিতরে হবে চিটাগং গামারে, বাইরে হবে চিটাগং অল সেগুন।
চিরা অল সেগুন।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট দিয়ে,
ভাই ডিসকাউন্ট দিয়ে বত্রিশ টাকা দেবো, বত্রিশ, বত্রিশ নিতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি একটা চার কোনা মডেল খাট দেখছিলাম সিম্পলের ভিতরে,
এটা হচ্ছে আপনার হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হবে হেড সাইড, অনেক সুন্দর।
এটা এটা বড় বাঁকা, এটা ছোটো বাঁকা।
এটা হবে ছোট বাঁকা। এটা কত ইঞ্চিতে করা আছে ভাই?
এটা ভাই পাকা দুই ইঞ্চি,
এবং পিছনে সম্পূর্ণ সলিড কাঠ থাকতেছে, এই যে দেখেন একদম শাড়ি একদম র অবস্থায় আছে, রং কালার মানে সব করে দিবে।
পরিপূর্ণ করে দেবো আর কি।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পারবো ফিক্স আঠাশ হাজার, আঠাশ হাজার।
ফিক্সড আঠাশ হাজার টাকা পড়বে। আর এটা ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
এটা আপনার হলো আড়াই ইঞ্চি, এটা আপনার তিরিশ পড়বো, তিরিশ পড়বো।
আড়াই ইঞ্চি, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে তো আরেকটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, অনেক সুন্দর লাগতেছিল, থ্রি পার্টের ভিতরে দুই ভাগে ভাগ করতে পারবে।
থ্রি পার্ট, এটা টু টু পার্টের।
আচ্ছা, ভিতরে হবে গামারি কাঠ আর বাইরে হবে সেগুন কাঠ,
ভিতরে ভিতরে হচ্ছে চিরাংটি গামারি, বাইরে হচ্ছে চিরাংটি সেগুন কাঠ।
এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর লিকুইডের গ্যারান্টি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলেন তো। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার পড়বে হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একটু সম্মান করেন ভাই, আপনি অনার মানুষ।
ভাই ভাই যাক তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ টাকা দেবো, বত্রিশ টাকা দেবো আর কি।
বত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই দিকটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং দেখতেছিলাম,
এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং ছয় চেয়ার,
ছয় চেয়ারের। এটা হবে চেয়ারের মডেলটা, বেশ দেখেন কত সুন্দর, অনেকটা প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে, ফাইবারে তো ভরপুর। এবং পায়াটা কত থাকবে ভাইয়া?
পায়টা আপনার আসলে পাঁচ পাঁচের ভিতরে
পাঁচ পাঁচের ভিতরে পায়াটা দেওয়া আছে, সম্পূর্ণ সলিড কাঠ, উপরে হবে টেন এম এম গ্লাস, ছয় চেয়ারের, অনেক সুন্দর লাগতেছিল।
সলিড কাঠ, টেমি গ্লাস।
যেহেতু আজকে শীতের অফার দিচ্ছেন ভাই, এটার প্রাইস কেমন আসবে?
ভাই এটা প্রাইস তো বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ বললে তো হবে না ভাই, ডিসকাউন্ট লাগবে। আপনি শুরুতে বলছেন শীতের অফার, আপনি অনার মানুষ ভাই, আপনি না বললে কেউ পাবে না।
ভাই প্রবাসী ভাইদের জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট, এটা আপনার রাখা যাবে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, মানে আটত্রিশ হাজার টাকা পাচ্ছে ছয় চেয়ারের সেগুন ডাইনিং টেবিল, মাত্র পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
সেগুন ডাইনিং। হ্যাঁ তাই লইব।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইদিকে আরেকটা চার কোনা খাট দেখতেছিলাম ভাই, ওয়াও, সিম্পলের ভিতরে এবং সেম কারুকাজ করা আছে হেড সাইডে এবং লেগ সাইডে,
ছোট পাকা যে ডিজাইন, বড় পাকা একই ডিজাইন, সেমি খাট আড়াই ইঞ্চি মোটা,
একই ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা হবে, ছয় ফিট বাই সাত ফিট। ভাই বিছনা হবে কি কাঠের?
লোহা কাঠের, লোহা কাঠের।
বিছনা হবে লোহা কাঠের। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা তো ভাই আপনার পঁয়ত্রিশ, যাক তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ টাকা দেবো, আর বত্রিশ নিতে পারবো।
পঁয়ত্রিশ, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি আরেকটা খাট দেখতেছিলাম ভাই, অনেক সুন্দর লাগতেছিল, ওয়াও, এটা সেম প্রাইস, বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
এটা এটা বত্রিশ, সেম প্রাইস বত্রিশ।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখলাম চার পাল্লার, আর কানিসেও কারুকাজ করা আছে, হাতে নকশা করা, দুই ভাগে ভাগ করতে পারবে,
চার পাল্লা ছয়, হাতে নকশা করা। আপনার দুই ভাগে ভাগ করা যাবো, ভিতরে আছে চিরাংটি সেগুন কাঠ, বাইরে আছে চিরাংটি, ভিতরে আছে চিরাংটি গামারি কাঠ, আর বাইরে হচ্ছে চিরাংটি সেগুন কাঠ, অল সেগুন
মানে অল সেগুন। আচ্ছা, মানে বাইরে অল সেগুন থাকবে আর ভিতরে থাকবে গামারি কাঠ থাকবে, চিটাগাং গামারি।
গামারি কাঠ, চিরাং গামারি।
আচ্ছা, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস কেমন আছে ভাই?
চার পাল্লা অল কাঠ।
এটা আপনার হলো বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। ভাই চল্লিশ করে দেন আজকে, বরাবর বরাবর চল্লিশ,
যাক আপনি বলছেন। আর মূলত একটা কথা ভাই, এখানে প্রত্যেকটা মালে মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি, যাচাই করে নেবে।
মিস্ত্রি গ্যারান্টি, চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবে।
আর চল্লিশ ইঞ্চ যাবো।
আচ্ছা, এই যেটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতেছিলাম, এটাও তো ছয় চেয়ারের, কেউ চাইলে আট চেয়ারও নিতে পারবে এটা।
আর ছয় চেয়ারের, আর কেউ চাইলে আট চেয়ারও পারবে।
আচ্ছা, অনেক সুন্দর। পায়টা কত কত থাকবে?
পায়রা ছয় ছয়ের মধ্যে কাটিং করা,
ছয় ছয়ের ভিতরে কাটিং করা আছে, ভিক্টোরিয়া শেপে আছে, ফুল ভিক্টোরিয়া। এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই,
এটা ভাই হাতে হাতে করা, হাতে করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে। উপরে থাকবে টেন এম এম গ্লাস।
হুম,
ছয় সাত জেডের প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হলো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন। এটা আজকে ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট ভাই,
ভাই ডিসকাউন্ট তো ভাই এটা বেশি দেওয়া যায় না, যাক যত বলছেন দুই হাজার ডিসকাউন্ট তিপ্পান্ন রাখা যাবো।
তিপ্পান্ন হাজার নিতে পারবে, শীতের অফারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
আর তিপ্পান্ন দিন চলবো শীতের অফার।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দিকে একটা ফোম কাটিং এর ভিতরে পার্টি মডেল, ওয়াও অস্থির লাগতেছে এবং রাউন্ড শেপে করা আছে ভাই, অস্থির। আর গোলাপও দিয়ে দিচ্ছেন, হাজারি গোলাপ।
হ্যাঁ গোলাপ কাঠ,
এটা কত ইঞ্চি ভিতরে করা আছে?
এটা আড়াই ইঞ্চি সেম পাকা।
আড়াই ইঞ্চি সেম পাকা, হেড সাইড এবং leg side same to same design,
বড় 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 বাঁকা যে ডিজাইন, ছোট বাঁকার একই ডিজাইন,
একই ডিজাইন। এবং ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, ফাইবার তো না, এগুলো খাসির কলিজা নিয়ে আসছে ইয়াকুব ভাই। এটা কি ফুল বক্সে না সেমি বক্সে?
সেমি বাস।
সেমি বক্সের ভিতরে
যদি কোনো কাস্টমার ফুল বক্স নিতে চায় সেটা করে দেওয়া যাবে, আর করে দেওয়া যাবে সেটা
করে দেওয়া যাবে। আচ্ছা, মানে কাস্টমাইজ অপশন আছে।
আর কাস্টমার জন্য। এটা এটা বিয়াল্লিশ হাজার বা চার হাজার ডিসকাউন্ট, আটত্রিশ টাকা দেবো, আটত্রিশ টাকা দেবো।
আর এর প্রাইস কেমন হচ্ছে ভাই? ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার, আটত্রিশ টাকা নিতে পারবে। পাশাপাশি আরেকটা দেখুন, এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা তো ভাই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ভাই,
এটা পাঁচচল্লিশ। আজকে পাঁচচল্লিশ বুঝি না, আজকে ডিসকাউন্ট চাই ভাই।
ভাই এটা ডিসকাউন্ট দেবো চল্লিশ টাকা দেবো, চল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
চল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছেন, ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবে। এই যে এটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লার, নিচে হবে তিনটা ডয়ার, দুইশো দুটো পাল্লা দেখবে, এটা দুই ভাগে ভাগ করতে পারবে তো, ক্যারিং এর জন্য সুবিধা আছে।
হ্যাঁ দুবারে বা করে দেবো, সুবিধা আছে এটা
এবং ভিউয়ার্স দেখেন কার্নিশে কত সুন্দর কারুকাজ করা আছে ভাই। এটার প্রাইস কেমন আসবে?
ভাই। এটা প্রাইস তো বিয়াল্লিশ ভাই, প্রবাসী ভাইদের জন্য ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ টাকা দেবো।
বিয়াল্লিশ, ডিসকাউন্ট চাই ভাই, আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর সিম্পলি ভিতরে খাট দেখতেছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি মোটা সেমি বক্স কাট, বড় বাঁকার যে কাজ ছোট বাঁকার একই কাজ, সেম টু সেম।
দুই ইঞ্চি মোটার ভিতরে, সেই বক্স, সেম টু সেম গ্যাস থাকতেছে। এটার প্রাইস কেমন আসবে?
এটা বত্রিশ হাজার,
বত্রিশ, তিরিশ করে দেন আজকে, আজকের জন্য তিরিশ।
যাক দিলাম তিরিশ হাজার, তিরিশ।
এটা কত ভাই?
এটা বত্রিশ, এটা বত্রিশ, এটা আর না, এটা হয় না ভাই, যাক আচ্ছা দিলাম, দিলাম ওইব
এটা বত্রিশ, এটাও সেম করে দেন ভাই। আপনি অনার মানুষ ভাই, আপনি না বললে কেউ পাবে না। এটাও তিরিশ, স্ক্রিনশট দিলেই হবে তো, মানে একটা স্ক্রিনশট দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দুটোতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আছে।
আচ্ছা, এইদিকে একটা ওয়াও অনেক সুন্দর, এটা কয় ভাগে ভাগ করতে পারবো ভাই?
এটা আপনার হলো নিচে এক পাট উপরে এক পাট,
মানে নিচের এক পাট হবে, উপরে এক পাট হবে, দুই ভাগে ভাগ করতে পারবে।
আর নিচে নিচে গ্লাস সিস্টেম,
ওয়াও অস্থির লাগতেছিল, মানে মোটে আটটা পাল্লা হবে।
আটটা ভালো লাগবো।
অনেক সুন্দর একটা লুকিং থাকতেছে বেশ, দেখেন পুরো অস্থির একটা প্রিমিয়াম একটা লুক থাকতেছে। চিটাগং সেগুন কাঠ তিরিশ বছর লিখিত গ্যারান্টি, এবং ভাই চ্যালেঞ্জ করে দিচ্ছে বরাবরের মতোই। এটার প্রাইস কেমন আসবে ইয়াকুব ভাই?
এটা তো পাঁচচল্লিশ ভাই,
পাঁচচল্লিশ বলে আপনার ডিসকাউন্ট চাই,
ভাই এটা ডিসকাউন্ট দে ভাই চল্লিশ টাকা দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কত হলো?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে ভাই?
এর পাশাপাশি আপনার সেমি খাট, সেমি,
ওয়াও, সেমি ভিক্টোরিয়া। ওরে ভাই, যে কারুকাজগুলো করলেন এগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতে নকশা করা,
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, দোনো পাঙ্কায় same to same design.
আর same to same, same to same.
কত ইঞ্চি ভিতরে করা আছে?
আড়াই ইঞ্চি মোটা, পাকা আড়াই ইঞ্চি।
পাক্কা আড়াই ইঞ্চি। রং কালার মানে সব আপনি করে দিবেন,
পরিপূর্ণ কাজ আমাদের
মানে এটা ফুল কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো চল্লিশ।
চল্লিশ। সম্মান করবেন না একটু?
সম্মান তো তো করা লাগে ভাই।
কত করবেন?
এটা আপনার তিন হাজার সম্মান করে সাতত্রিশ টাকা দেবো, সাত নিতে পারবো।
সাতত্রিশ হাজার টাকা নিতে পারবে। পাশাপাশি আরেকটা দেখতেছিলাম,
আর একটা ভাই সেম টু সেম বোতাম খাট, এটা তো ভাই পাঁচচল্লিশ,
এটা কত? পাঁচচল্লিশ বললে হবে না ভাই, চল্লিশ, চল্লিশ হলে নিতে পারবে।
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা যাবো, চল্লিশ নিতে পারবো।
এই যে আচ্ছা, এই যে একটা গ্লাস ক্যাবিনেট দেখতেছিলাম ভাই,
এবার দেখাবো আপনার অল সুকেস।
ওয়াল ক্যাবিনেট, অস্থির লাগতেছিল ভিউয়ার্স দেখেন,
আপনার আপনার হচ্ছে তিন পাটের, ভিতরে হচ্ছে টেম এবং গ্লাস নাসির গ্রুপের।
থ্রি বারের ভিতরে, মানে সেলফগুলো হবে টেন এম এম গ্লাস, পিছনে দেওয়া আছে লুকিং গ্লাস, আবার এক্সপোলার দেওয়া আছে। অনেক সুন্দর লাগতেছিল, পুরোটা গ্লাস ওয়াল ক্যাবিনেট থাকবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আটান্ন হাজার, আটান্ন ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আপনার তিপ্পান্ন রাখা যাবো, তিপ্পান্ন।
আটান্ন। আজকের জন্য কত? কত হইলো ভাই? তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এই যে একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতেছিলাম, এটা কি ছয় চেয়ারের?
এটা ছয় চেয়ারের, বাইরে ছয় ছয়,
পায়টা কত কত থাকবে? ছয় ছয়ের ভিতরে, আবার টপেও কারুকাজ করা আছে, অস্থির লাগতেছিল ভাই। এটার প্রাইস কেমন আসবে?
এটা তো আপনার পঞ্চান্ন,
পঞ্চান্ন বললে হবে না, আজকের জন্য কত?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিপ্পান্ন রাখা যাবো,
তিপ্পান্ন হাজার টাকা হলে সেগুন ডাইনিং টেবিল নিতে পারবে, ডেলিভারি নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
পারবে পারবে।
আচ্ছা, পাশাপাশি নাকি আরো কালেকশন আছে ভাই। আচ্ছা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর লাগতেছিল।
আসেন
এবং এই যে ভাইয়ের একটা ব্যানারটা দেখে দেই, সবাই চলে আসবেন স্ক্রিনের নাম্বারে। এই যে রিফাত ফার্নিচার, আপনাদের তো রিফাত ফার্নিচার, আপনাদের লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
রিফাত ফার্নিচার, লোকেশনটা হচ্ছে আপনার হলো বেগুনবাড়ি, চুনকুটিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
ঢাকা, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
ঢাকা হবে
এবং এই যে ভাইয়ের ব্যানারটা দেখেন, রিফাত ফার্নিচার, ভিউয়ার্স আসার সময় একটু ব্যানারটা দেখে লুক দিয়ে আসবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই দিকে তো একটা পিলার মডেল খাট দেখতেছিলাম ভাই, পুরো রাজকীয় মডেল।
ভাই। এবার দেখাবো রাজুকে মডেল,
ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আছে আপনার হলো সাত ফিট, ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। আরে ভিউয়ার্স দেখেন, হেড সাইড এবং leg side same to same design.
same to same.
কত ইঞ্চি ভিতরে করলেন এটা?
এটা ভাই তিন ইঞ্চি মোটা,
পাক্কা তিন ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
সম্পূর্ণ সলিড কাঠ।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটা ভাই পরিপূর্ণ হাতের
সম্পূর্ণ হাতে কারুকাজ, খুবই সুন্দর। এবং পিলারে কত কত থাকতেছে ভাইয়া?
পিলারটা আপনার হলো চার চারের মধ্যে।
চার চারের ভিতরে করা আছে, অনেক সুন্দর লাগতেছিল। বিছনা দিবেন কি কাঠের?
এটা লোহা কাঠের, লোহা কাঠের বিছনা, আর আইসা হচ্ছে পৌনে দুই ইঞ্চি মোটা, চোদ্দ বাই পৌনে দুই।
বিছনা হবে লোহা কাঠের, পৌনে দুই ইঞ্চি মোটা হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস আপনার হলো সত্তর, সত্তর হাজার।
ডিসকাউন্ট দিলেন না তো? ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট বা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি রাখা দেবো,
কত? পঁয়ষট্টি হাজার টাকা হলে পিলার মডেল খাটটা নিতে পারবে, একদম ধামাকা অফারে পাচ্ছে।
দামাক অফার।
এইদিকে একটা আলমিরা দেখতেছিলাম থ্রি পার্টের ভিতরে ভাই, পুরো ফোম কাটিং ডিজাইন, চাইলে বেডরুম সেটও ম্যাচিং করে নিতে পারবে।
থ্রি পার্টের ফোম কাটিং পারবে।
অস্থির লাগতেছিল এবং র অবস্থায় আছে, রং কালার মানে সব করে দিবে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন,
পঞ্চান্ন। আপুদের জন্য সম্মান করবেন না?
আমি তো সম্মান তো করা লাগে।
কত করবেন ভাই?
এটা আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকা দেবো,
পঞ্চাশ হাজার টাকা হলে থ্রি পার্ট আলমিরা নিতে পারবে।
পারবে।
আচ্ছা, এই দিকে একটা হোয়াইট ওভার দেখছিলাম, চার ডোয়ার এক পালা থাকবে, অনেক সুন্দর লাগতেছিল, একদম র অবস্থায় আছে, ভিতরে কোট হ্যাঙ্গার থাকবে এবং হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে, অস্থির লাগতেছিল, প্রিমিয়াম একটা লুক থাকতেছে।
আর চার ডোর এক পাল্লা।
ফাইবারের কথা কি বলবো, আপনি যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে ফাইবার আসলে সেগুন কি না।
ভাই মূলত কথা হলো মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি চ্যালেঞ্জ।
মিস্ত্রি গ্যারান্টি চ্যালেঞ্জ করলেন। আচ্ছা, সম্পূর্ণ সলিড। এটার আচ্ছা এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা আপনার হলো আঠাশ, ভাই ফিক্স পঁচিশ
আঠাশ বললে হবে না, ফিক্সড পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পারবে।
আচ্ছা, মানে ভাইদের লাভ কম সেল বেশি,
আমাদের সেল বেশি লাভ কম,
লাভ যেটা না করলেই নয় সেটাই করে।
সর্বোচ্চ দিছি।
আচ্ছা, এইদিকে একটা নাদিয়া সোফা দেখতেছিলাম ভাই, two two one five seat.
হ্যাঁ
আবার নাদিয়া বলে, কেউ বলে ডাবল হাতা, মানে হাতার উপরে হাতা, ডাবল হাতা, অনেক সুন্দর লাগতেছিল।
আর ডাবল তা
Two two one five seat table দিবেন কয়টা?
টিভি টিভি আপনার হলো এটা থেকে একটা, একটা থেকে এটার,
একটা টেবিল থাকবে। টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কেমন আসবে?
এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বললে হবে না, শীতের অফার ভাই।
ভাই তিন হাজার ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ টাকা দেবো,
বিয়াল্লিশ হাজার টাকা হলে ফাইভ সিটের সোফা নিতে পারবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা হোয়াইট দেখতেছিলাম, চার ডোর এক পালা থাকবে, অনেক সুন্দর লাগতেছিল ভিউয়ার্স দেখেন, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে।
এটা পঁচিশ, আর পঁচিশ পারবে।
আচ্ছা, এই যে আরেকটা লাভ মডেল, ভালোবাসার লাভ মডেল, ওয়াও, মানে ভালোবাসার কোনো কমতি নাই রিফাত ফার্নিচারে।
ভালোবাসার লাভ কাট না, কোনো কমতি নাই।
রিফাত ফার্নিচারে আসলে ভালোবাসার ভালোবাসা। এটা কত ইঞ্চি ভিতরে করা আছে ভাই?
এটা তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি হাতে করা
পাক্কা তিন ইঞ্চি। এই কারুকাজগুলো হাতে হবে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design থাকতেছে।
ফুল বক্সের ছোট box leg side।
ইয়াকুব ভাই, এটার প্রাইস কেমন আসবে?
আপনার এটার প্রাইস পঞ্চান্ন, ডিসকাউন্ট দেওয়া লাগবো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেবো, আর পঞ্চাশ নিতে পারবো এটা,
ডিসকাউন্ট দিলেন না? কত কত হলো ভাই? পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে তো। আচ্ছা, একটা থ্রি পার্টের আলমারি দেখতেছিলাম পাশাপাশি, ওয়াও, অস্থির একদম থ্রি পার্টের ভিতরে এবং কারুকাজও করা আছে, চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
আর তা পারবে পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার।
এটার প্রাইস কেমন আসবে? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন বললে হবে না,
ভাই আপনার এটা দেন, এটা আরেকটু বাড়াই দিলাম, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এটা রাখা দেবে আটচল্লিশ, আটচল্লিশ হাজার ধামাকা ডিসকাউন্ট।
আটচল্লিশ হাজার, মানে ধামাকা ডিসকাউন্ট করলেন। আচ্ছা ভাই, এই যে একটা সেমি ভিক্টোরিয়া হাফ মোগল, পায়টা কত কত থাকবে?
এটা হাফ মোগল, পায়টা চার চার, এটা আছে আপনার চার বাই পাঁচ।
চার চার আর হাতাটা চার বাই পাঁচ থাকবে। অনেক সময় ঝুলনি দিয়ে দিচ্ছেন, আবার কানিসও কারুকাজ করা থাকতেছে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ জুলুম দিচ্ছি,
মানে ইনসাইডে কারুকাজ করা আছে, আউটসাইডে নাই, অস্থির।
না না ভিতরে নাই।
এই two two one five seat, এটার সঙ্গে টি টেবিল দেখবে কয়টা?
এটা হলো তিনটা টেবিল থাকবো,
মানে একটা টি টেবিল দেখবে, দুটো সাইড টেবিল দেখবে।
দুটা ছোটো টেবিল একটা বড় টেবিল।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কেমন আছে ভাই?
এটা হলো আপনার সাতচল্লিশ,
হইল না সাতচল্লিশ, ডিসকাউন্ট কত?
যাক চার হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ টাকা দেবো, আর তেতাল্লিশ নিতে পারবো।
তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবে। এটা তো চারটের এক পাল্লা হবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা পঁচিশ, এটা পঁচিশ নিতে পারবো।
এটা পঁচিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে একটা কলস মডেল সেই বক্সের ভিতরে, এটার প্রাইস কেমন আছে ভাই?
কলস কার্স সেম টু সেম, এটা ভাই আপনার হলো আটত্রিশ, আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ টাকা দেবো।
আটত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ টাকা নিতে পারবে। টু পাড়ে আলমারি দেখছিলাম ফোম কাটিং এর ভিতরে, অস্থির লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ।
এটা পঁয়ত্রিশ, ডিসকাউন্ট দিয়ে বলছেন বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। রে ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই?
এটা আপনার হাফ মোগল সোফা,
হাফ মোগল, এটা কি টু ওয়ান ফাইভ সিট?
এটা আপনার টু টু ওয়ান, এটা আপনার সাতচল্লিশ বলছিলাম, চার হাজার ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ, ওটা রাখা যাবো।
এটার প্রাইস কেমন আসবে? তেতাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, সূর্য মডেল ভিউয়ার্স দেখেন, সেই ফেসবুক ইউটিউব ভাইরাল, যেটা একসময় ভরপুর চলছে।
সূর্য খাট, একটি ভাইরাল খাট,
হেড সাইড এবং leg side same to same design, পাক্কা তিন ইঞ্চির ভিতরে করা আছে। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন বললে হবে না, আজকের জন্য
আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ রাখা দেবো,
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবে।
নিতে পারবে।
ডেলিভারি নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে। আচ্ছা ভাই, এই যেটা হোয়াইট ওভার দেখতেছিলাম, এটার প্রাইস কেমন আসবে?
এটা বিক্রি করা, এটা প্রাইস হলো আপনার অ্যাভেলেবল পাওয়া যাবো।
অ্যাভেলেবেল আছে তো?
এটা রেট হচ্ছে পঁচিশ, পঁচিশ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা নিতে পারবে, ডিসকাউন্ট দিয়েই পঁচিশ হাজার টাকা। আর জোড়া লাভ, মানে একটা ভাইয়ের একটা ভাবির, পিলার মডেল, তিন ইঞ্চির ভিতরে করা আছে, ফুল বক্সের ভিতরে হেডসাইড এবং leg side same to same design, ছয় ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ, এটা বাইরে একটা পাবি পিলার মডেল, তিন ইঞ্চি, same to same.
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা হলো আপনার পঁচাত্তর।
পঁচাত্তর বললে হবে না তো ভাই।
আজকে ভালোবাসা লাভ করে ভাই ভাবির জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি রাখা যাবে, পঁয়ষট্টি।
ভাই এবং ভাবির জন্য কত টাকা ডিসকাউন্ট করবেন? পঁয়ষট্টি, মানে ভাইয়ের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, ভাবির জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ঠিক আছে, রাখা যাবে।
আচ্ছা, এটার আলমারি থ্রি পার্ট, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা তো আপনার পঞ্চান্ন, পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার। যদি জায়গা শর্ট ভালোভাবে দেখানো যাচ্ছে না, ফুল ছবি চাইলে দেওয়া যাবে তো।
বা সেটা যাবে
এই যে ভিউয়ার দেখেন, এমনি ফুলভাবে দেখাই দিলাম, কত সুন্দর লাগতেছিল। ডিসকাউন্ট দিয়ে কত আসবে এটা?
ভাই, এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ টাকা যাবে, নিতে পারবে।
আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আচ্ছা ভাই, এই যে ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ফাইবার তো না ভাই, খাসির কলিজা নিয়ে আসছেন আজকে। এটা এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার বাইশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে ভাই বিশ হাজার করে দেন আপুদের জন্য।
ঠিক আছে, দিলাম
ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার না, আপুদের জন্য দুই হাজার টাকা সম্মান করলেন।
দিলাম, আর সম্মান করলাম।
আচ্ছা, এই দিকে তো আরেকটা two two one five seat, এই যে টু, এই যে টু, এই দিকে থাকতেছে ওয়ান, মানে মোটে ফাইভ সিট থাকতেছে।
হ্যাঁ পাইছি।
এটার প্রাইস কেমন আসবে?
এটা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ,
ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে তো আরেকটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, এটা কি হাফ ভিক্টোরিয়া?
হাফ ভিক্টোরিয়া।
এটা হবে চেয়ার মডেলটা।
এটা চেয়ার, এটা হলো আপনার টেবিল
আচ্ছা, এটা হবে টেবিল, এটা হবে চেয়ার, উপরে হবে টেন এম এম গ্লাস।
চেয়ার।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস বিয়াল্লিশ,
বিয়াল চল্লিশ করে দেন না, আর করবেন সম্মান।
সম্মান আছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা নিতে পারবে। এই যে একটা আসল মডেল খাট দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার ফিক্স আঠাশ, আঠাশ হাজার।
ফিক্সড আঠাশ হাজার টাকা। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো ফিক্স পঁচিশ, পঁচিশ হাজার।
ফিক্সড পঁচিশ হাজার টাকা। এটা ফিক্সড কত আসবে?
এটা ফিক্স পঁচিশ, পঁচিশ।
এটাও পঁচিশ। এটার ফিক্সড প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা আপনার পড়বো ফিক্স হলো বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ফিক্সড বত্রিশ হাজার টাকা। এই দিকে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ফিক্সড বিশ হাজার টাকা।
এটা পড়বে ফিক্স বিশ, বিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে?
এটাও বিশ, নিতে পারবে।
এটাও বিশ হাজার টাকা হলে নিতে পারবে। এই দিকে আরেকটা খাট দেখতেছিলাম ভাই, অনেক সুন্দর লাগতেছিল, এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আর নিচে আপনার ডিজাইন দেওয়া আছে, নিচে এক পাট উপরে এক পাট, ভিতরে হচ্ছে আপনার চিরান্টি গামারি, আর বাইরে চিরান্টি সেগুন কাঠ, অল সেগুন, মিস্ত্রি গ্যারান্টি চ্যালেঞ্জ।
অনেক সুন্দর লাগতেছিল, তুই দুই ভাবে করতে পারবে। আচ্ছা, বাইরে অল সেগুন, চ্যালেঞ্জ করলেন। এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। আর এটার প্রাইস কেমন আসবে ভাই? ড্রেসিং টেবিলের প্রাইসটা বিশ হাজার টাকা নিতে পারবে।
ওটা বিশ।
তো ইয়াকুব ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন থেকে বললাম ভাই, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করতে চাচ্ছি না।
না দরকার না।
শেষ করার আগে আমাদের কোনো ভিউয়ার্স যদি আপনাদের সবাই ভিজিট করে কীভাবে আসবে, ইজিভাবে লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে বেগুনবাড়ি, চুনকুটিয়া, এবং ঢাকা।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করা যাবে তো।
হ্যাঁ পারবে,
এবং এখানে একটা ব্রিজ আছে, বেগুনবাড়ি ব্রিজ, এ নাম বললে সবাই চেনে তো, এখানে আসলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
দেখুন সবাই জানে, আমি রিসিভ করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।